আসসালামু আলাইকুম। আত্মকর্মসংস্থান। আত্মকর্মসংস্থান বলতে আমরা বুঝি নিজেই নিজের কর্মসংস্থান করা, নিজেই নিজের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে নেওয়াটাই হচ্ছে আত্মকর্মসংস্থান। এখন কেউ যদি আত্মকর্মসংস্থান করতে চায়, সেটা খুবই ভালো, খুবই ইতিবাচক, খুবই ইফেক্টিভ একটা উদ্যোগ, যদি কেউ আত্মকর্মসংস্থানমূলক কোনো উদ্যোগ নিতে চায়। কিন্তু কথা হচ্ছে, আত্মকর্মসংস্থানমূলক অনেক ক্ষেত্র থাকলেও, আত্মকর্মসংস্থানমূলক অনেক ক্ষেত্র আছে, আত্মকর্মসংস্থানমূলক অনেক ক্ষেত্রে আমাদের ভাই বোনেরা, অনেক ভাই বোনেরা নিজেদের কর্মসংস্থানের জন্য অনেক ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করে থাকে। অনেক ক্ষেত্রে চাকরির উপর নির্ভরশীল না হয়ে আত্মকর্মসংস্থান করে নিজের নিজের কিছু একটা করার জন্য, অর্থাৎ চাকরির উপর নির্ভরশীল না হয়ে নিজের উপর নির্ভরশীল হওয়ার চেষ্টা করে এবং সেই অনুযায়ী পরিশ্রম করে যায়। কিন্তু একটা জিনিস হচ্ছে, আত্মকর্মসংস্থানমূলক অনেক ক্ষেত্রেও অনেকে ব্যর্থ হয়ে যায়। ব্যর্থ হওয়ার কারণটা কি? ব্যর্থ হওয়ার বেশ কয়েকটা কারণ আছে। যেমন একটা হচ্ছে আপনার ফান্ডিং। হ্যাঁ, ফান্ডিংয়ের অভাব থাকে, যথেষ্ট ফান্ডিংয়ের অভাব থাকে, যথেষ্ট যে ফাইন্যান্সিয়াল লিমিটেশন, যেটা ফাইন্যান্সিয়াল লিমিটেশন থাকে, যার কারণে তারা তাদের যে ক্যাপিটালটার প্রয়োজন অথবা অনেক ক্ষেত্রে প্রথমে ইনভেস্ট করার পরও পরবর্তীতে যে পুনরায় ইনভেস্ট করার জন্য যে অর্থটা প্রয়োজন, এটা অনেকে ম্যানেজ করতে পারে না, যার কারণে অনেকে কি হয়, ব্যর্থ হয়। তারপর আপনার মনে করেন এছাড়া আরো অনেক সুযোগ সুবিধা আছে যেগুলো অনেকে কাজে লাগাতে পারে না, অথবা অনেকগুলো বাধা প্রতিবন্ধকতা থাকে, যার কারণে কি অনেকে ব্যর্থ হয়। কিন্তু একটা জায়গায় কথা বলা অনেক বেশি প্রয়োজন বলে আমি মনে করি। সেই জায়গাটা হচ্ছে আত্মকর্মসংস্থানমূলক কাজে আমি আবারও বলছি, অনেকগুলো বাধা থাকে, অনেকগুলো অসুবিধা থাকে, অনেক যেমন আর্থিক সংকট থাকে, এছাড়াও পর্যাপ্ত জ্ঞানের অভাব। এই যে পর্যাপ্ত জ্ঞানের অভাব, এই বিষয়টাতে আমি একটু পরে আসছি। তো অনেকগুলো লিমিটেশন থাকে, যে লিমিটেশনগুলোর কারণে অনেক সময় ব্যর্থতার পর্যবসিত হতে হয়। কিন্তু একটা বড় কারণ আছে ব্যর্থতার। এই যে আমি একটু আগে বললাম পর্যাপ্ত জ্ঞানের অভাব, আমি এই জিনিসটাতে আসছি। সেটা হচ্ছে পর্যাপ্ত প্রশিক্ষণ না থাকা, পর্যাপ্ত জ্ঞানের অভাবে, পর্যাপ্ত জ্ঞানের অভাব না থাকা, পর্যাপ্ত প্রশিক্ষণ না থাকা। অনেকে দেখবেন যে মোটামুটি কোনো একটা প্রশিক্ষণ নিয়ে কোনো একটা বিষয়, এমনকি অনেকে কোনো প্রকারের প্রশিক্ষণ না নিয়েই, অনেকে আছে কোনো প্রকারের প্রশিক্ষণ নেন না, আবার অনেকে আছেন মোটামুটি একটা প্রশিক্ষণ নিয়েছেন, মোটামুটি একটা প্রশিক্ষণ নিয়েই তারা বিভিন্ন আত্মকর্মসংস্থানমূলক উদ্যোগ গ্রহণ করে ফেলে, আপনার অর্থ বিনিয়োগ করে ফেলে, কিন্তু তার যথেষ্ট জ্ঞান না থাকার কারণে, যথেষ্ট প্রশিক্ষণ না থাকার কারণে, যথেষ্ট দক্ষতা না থাকার কারণে একটা সময় তাকে ব্যবসাটা গুটিয়ে নিতে হয়। এমনকি সে যে অর্থটাও বিনিয়োগ করে সেই অর্থটাও সে মার্কেট থেকে তুলতে পারে না। আপনাকে জাস্ট একটা উদাহরণ দিই, যেমন আপনি যদি দেখেন যে অনেকে দেখবেন যে মোবাইল সার্ভিসিংয়ের দোকান দিয়েছে, খুব ভালো জিনিস মোবাইল সার্ভিসিংয়ের দোকান, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি কাউকে ছোট করছি না, আবারও বলছি আমি কাউকে ছোট করছি না, এবং কাউকে ছোট করা আমার উদ্দেশ্য না ভাই। দেখবেন আপনার এলাকায় আপনার একটা মোবাইল সার্ভিসিং এর দোকান আছে, আপনার খুব দামি একটা মোবাইল অথবা মোটামুটি দামি মোবাইল, কোনো একটা সমস্যা হয়েছে, আপনি চিন্তা করবেন এই দোকানে দেওয়া কি ঠিক হবে, ও কি পারবে, ও আসলে কি ওকে বিশ্বাস করা যায়? আপনি নিকটস্থ শহরের কোনো মার্কেটে যাবেন যেখানে আপনার খুব ভালো মোবাইল সার্ভিসিং এর দোকান আছে, আপনি সেখানেই যাবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি তাকে বিশ্বাস করলেন, বিশ্বাস করে তার কাছে গেলেন যে বন্ধু, অথবা আপনার বন্ধু হয় অথবা আপনার এলাকাবাসী যে কোনো কেউ হয় যে ভাই আমার মোবাইলটা একটু দেখেন, অথবা বন্ধু মোবাইলটা একটু দেখতো কি হয়েছে, সে একটু দেখে বললো যে দোস্ত এটা আমি পারবো না। আর সে কিন্তু মোবাইল সার্ভিসিং দোকান দিয়েছে। আমি একটা কথা বলি, এখানে আমি সবাইকে একই রকম বলছি না, অনেকে আছে পর্যাপ্ত প্রশিক্ষণ নিয়ে কাজ করে, যার কারণে অনেকে পর্যাপ্ত দক্ষতা আছে, পর্যাপ্ত জ্ঞান আছে, পর্যাপ্ত প্রশিক্ষণ আছে, যাদের সার্ভিসিং এর কাজ খুবই চমৎকার। আমি সবাইকে বলছি না, কিন্তু অনেকে দেখবেন যে কি আপনার কাজটা করতে পারছে না। কেন? তারা মোটামুটি কয়েকদিন মাসখানেক কোথাও শিখছে, শিখার পরে বাস সে কি মোবাইল সার্ভিসিংয়ে নেমে গেছে। তো দেখা যায় সে গুটি কয়েক মোবাইল সার্ভিসিং এর কাজে দক্ষ, কিন্তু বেশিরভাগ মোবাইল অর্থাৎ কয়েকটা মোবাইল সে সার্ভিসিং করতে পারে, কিন্তু মোবাইল তো একটা দুইটা না, মোবাইল অনেক ধরনের আছে। অনেক ধরনের মোবাইলের সার্ভিসিং যদি আপনি শিখতে চান, আপনার মোটামুটি একটা সময় কিন্তু আপনার লাগবেই লাগবে। আপনি ওই সময়টা কিন্তু আপনি নিলেন না। আপনি কি করলেন, কয়েকটা মোবাইল সার্ভিসিং শিখলেন, শিখে আপনি সেম টেকনিকটা সব মোবাইলের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, যেটা কখনো হয় না, যার কারণে আপনি ওখানে ব্যর্থতায় পর্যবসিত হতে পারেন। তো যেটা বলছিলাম যে মোবাইল সার্ভিসিংয়ের দোকান দেওয়া, এটা কিন্তু একটা আত্মকর্মসংস্থান, কিন্তু আপনার পর্যাপ্ত প্রশিক্ষণ না থাকা, পর্যাপ্ত দক্ষতা না থাকার কারণে, পর্যাপ্ত জ্ঞান না থাকার কারণে আপনি ব্যর্থ হচ্ছেন। তাই আত্মকর্মসংস্থানমূলক কোনো কাজে যদি কেউ কোনো উদ্যোগ গ্রহণ করতে চান, অর্থ বিনিয়োগ করতে চান, তাহলে একটা অনুরোধ করবো, সেটা হচ্ছে আপনার অর্থ, আপনার সময়, এগুলো খুবই মূল্যবান। আপনি যেই ক্ষেত্রটাতে ইনভেস্ট করছেন, সেই ক্ষেত্রে আগে যথেষ্ট দক্ষতা আপনার থাকতে হবে এবং প্রথমে যতটুকু দক্ষতাই থাক এবং দিনকে দিন আপনার দক্ষতাটা বাড়ানোর জন্য আপনাকে কাজ করে যেতে হবে, করে যেতে হবে, করে যেতে হবে, করে যেতে হবে। কারণ আপনার পৃথিবীর পরিস্থিতি দিন দিন পাল্টে যাচ্ছে, আপনি একই মেকানিজম সবসময় খাটাতে পারবেন না। তাই আপনি সবসময় আপনাকে নতুন নতুন দক্ষতা অর্জনের জন্য যে ক্ষেত্রে হোক কীভাবে আপনি আপনার ইনভেস্টটা দিয়ে সুন্দরভাবে লাভবান হতে পারেন, সেই জন্য আপনাকে চেষ্টা করে যেতে হবে। সেজন্য আপনার দরকার যথেষ্ট জ্ঞান। এই জ্ঞানটা অর্জনের জন্য আপনাকে কি করতে হবে, কোথাও থেকে জানতে তো হবে, প্রশিক্ষণ নেন অথবা কোনো একটা মাধ্যমে জানেন। সবচেয়ে ভালো হয় যদি কোনো প্রশিক্ষণ নেন। এর পাশাপাশি আপনার দক্ষতার উন্নয়ন করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।